জুলাই সনদ নিয়ে ঐকমত্য না হলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার, জানালেন বদিউল আলম। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কোনো প্রক্রিয়া কার্যকর হবে না, মত বিশেষজ্ঞদের।
রাজনৈতিক দলগুলো যদি একমতে পৌঁছে, ঐক্যমত্যে পৌঁছে তাহলে তো ভালো, তা না হলে সরকারকে সেই সিদ্ধান্ত নিতে হবে।
গণভোট করে জুলাই সনদকে বাস্তবায়ন করে তারপর নির্বাচন করবেন, এরকম যদি হয় তাহলে আমার মনে হয় যে রাজনৈতিক সংকট আরো বৃদ্ধি পাবে।
বিশ্বমঞ্চে জাতীয় ঐক্য প্রদর্শনের সফর সফল, নিউ ইয়র্ক থেকে দেশে ফিরে জানালেন ফখরুল। বললেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে নেই শঙ্কা।
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নেব।
গণ অভ্যুত্থানের পর ফেনীতে নতুনভাবে মামলা বাণিজ্যে আসামি করা হচ্ছে রাজনীতিক সহ অনেককে। চাঁদাবাজি উদ্দেশ্য বলছে ভুক্তভোগীরা। অর্থ বছরের প্রথম তিন মাসে বৈদেশিক ঋণ বেড়েছে সাত বিলিয়ন ডলারের বেশি। উদ্বেগজনক উল্লেখ করে সতর্ক হওয়ার পরামর্শ। ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে সাড়া দিয়ে সব জিম্মি মুক্তিতে রাজি হামাস। বাস্তবায়ন ইতিবাচক ইসরায়েলও হামলা থামানোর নির্দেশ মার্কিন প্রেসিডেন্টের।